এ নাকি বঙ্গবীর, একটা ভুয়া বঙ্গবীর।
বঙ্গবীর কাদের সিদ্দিকীকে ভুয়া সিদ্দিকী বলে মন্তব্য করেছেন বাংলাদেশের সাহসী রাজনীতিবিদ ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি আরও মন্তব্য করেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা আপাদমস্তক দেশের শত্রু এবং নির্লজ্জ লোক। তিনি রাষ্ট্রের দেওয়া উপাধি নিজে নিজেরে দিয়া বলতেছে বঙ্গবীর কাদের সিদ্দিকী। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বাংলাদেশের প্রত্যেকটি অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আপোষহীন সোচ্চার কণ্ঠ। তিনি আরেক ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর মতোই কাউকে গুনে দেখে শুনে কথা বলেন না। বাংলাদেশের প্রত্যেকটি সংকটকালীন সময়ে আন্দোলনের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন ব্যারিস্টার ফুয়াদ। অন্যদিকে বঙ্গবীর কাদের সিদ্দিকী 1971 সালে মুক্তিযুদ্ধের সময় তিনি বাঘা সিদ্দিকী নামে পরিচিত ছিলেন। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সমন্বয়ক। মুক্তিযুদ্ধের বীরত্বপূর্ণ ভূমিকার জন্য তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়। তার নামে সখীপুরে কাদেরনগর গ্রামের নামকরণ করা হয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ পূর্ব ও পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থাকলেও 1999 সালে তিনি আওয়ামী লীগ ত্যাগ করেন এবং কৃষক শ্রমিক জনতা লীগ নামক একটি রাজনৈতিক দল গঠন করেন। এই দলের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। তবে বঙ্গবীর কাদের সিদ্দিকী ও ব্যারিস্টার ফুয়াদ সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।